সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কেমন যাচ্ছে এইচএসসি পরীক্ষা এবং রাজধানীতে বৃষ্টির মধ্যে কেন্দ্র এইচএসসি পরীক্ষাতে ভোগান্তি। তো আপনারা হয়তো বা জানেনই, কিছুদিন ধরে রাজধানী এবং অন্যান্য যেসব এলাকা সেখানে বৃষ্টি হচ্ছে। তো রোববার ভোর থেকে বৃষ্টি হচ্ছে রাজধানীতে অনেক। তো এর কারণে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও পরীক্ষার্থীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বৃষ্টির কারণে সড়ক, গণপরিবহন এবং উপস্থিত কর্ম থাকায় পরীক্ষার্থী ও তারা অভিভাবকের গন্তব্যে পৌঁছাতে বেশ বেগ পেতে হচ্ছে। রাজধানীর মালিবাগ, শান্তিনগর, মগবাজার সহ গুরুত্বপূর্ণ এলাকার সড়কে পানি জমে পরিস্থিতি আরও জটিল করে তোলে। এতে তীব্র যানজট তৈরি হয়, সময় মতো পরীক্ষার্থী কেন্দ্রে পৌঁছাতে পারে না এবং ছোটাছুটি করতে হয়েছে পরীক্ষার্থী ও অভিভাবকদের। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বুলেটিনে বলা হয়েছে, ঢাকা সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত 10 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এর আগে সিলেট বিভাগ বাদে রোববার সারা দেশে 2024 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে। বন্যা পরিস্থিতির কারণে শুধু সিলেট বিভাগ এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তবে 9 জুলাই থেকে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, সেগুলো যথারীতি হতে থাকবে। তো সময়সূচি অনুযায়ী গত রোববার বাংলা আবশ্যিক প্রথম পত্রের মাধ্যমে শুরু হয়েছে পরীক্ষা এবং লিখিত পত্রের শেষ হবে আগামী 11 আগস্ট। এরপর ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। পূর্ব ঘোষণা অনুযায়ী পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুষ্ঠিত হবে এ পরীক্ষা। তাছাড়া পরীক্ষায় প্রথম দিন অনুপস্থিত ছিল প্রায় 10,000-এর মতন শিক্ষার্থী এবং বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের স্থগিত হওয়া 4 বিষয়ে এইচএসসি পরীক্ষা ও সমমানের পরীক্ষার নতুন রুটিন প্রকাশিত হয়েছে। নতুন রুটিনে এই 4 বিষয়ের পরীক্ষা পিছিয়ে আগামী 13 আগস্ট অনুষ্ঠিত হবে। অন্যান্য বিষয়গুলো পরীক্ষাগুলোর আগের রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।